হ্যালো বন্ধুরা, আমার ভাইয়ের বিয়ে, আর ভাইয়ের বিয়ে উপলক্ষে আজ আমরা আয়োজন করেছি ভাইয়ের জন্য আইবুড়ো ভাত। তো দেখতে পাচ্ছ মা রান্না করছে পায়েস, আর পাশে প্রেশার কুকারে আমি রান্না করছিলাম মাটন। তো দেখো আমি মাটন মোটামুটি রান্না করতে পারি, খুব একটা যে খারাপ হবে তা নয়, আর খুব ভালো হবে যে বলবো তাও নয়, তো মোটামুটি চেষ্টা করেছি। মা কিন্তু পায়েসটা খুব ভালোই রান্না করে। তো দেখো মোটামুটি এই যে দুধ গরম হয়ে গেছে, আর আমি একটুখানি নাড়াচাড়া করছিলাম। রান্না কিন্তু মোটেও আমি করিনি, পুরো পায়েসটাই মা করেছে। তো ভাইয়ের জন্য মোটামুটি আমরা সবাই মিলেই রান্না করেছি। মা যেমন পায়েস রান্না করেছে, আমি রান্না করেছি মাটন, আর দিদি করেছে সমস্ত রকম ভাজাভুজিগুলো, আর বোন কিন্তু আরও অন্যান্য রান্নাগুলো করেছে। তো সবাই মিলে ভাইয়ের জন্য রান্না করেছি। ভাইয়ের বিয়ে বলে কথা, মজা তো একটা অন্যরকমই। তারপরও আমাদের যে মাসিমামারা আছে তাদের মধ্যে ও সব থেকে ছোট, আর হচ্ছে একমাত্র বিয়ে হতে বাকি ওরই আছে, তাই একমাত্র বিয়ে হতে বাকি ওরই আছে, আনন্দ তো হবেই। সত্যি আমরা খুব মজা করছি। আর ভাইয়ের জন্য কেনাকাটা হয়ে গেছে, কারণ বিয়ের তো আর বেশি দিন বাকি নেই, তাই কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে। আর ওর আইবুড়ো ভাত খাওয়ার পর্বও মোটামুটি শুরু হয়ে গেছে, আর আমরাই মোটামুটি শুরুটা করে দিয়েছি। তো দেখো এই যে স্যালাড, এগুলো আমি কেটেছি, আর সমস্ত কিছু মোটামুটি গোছানো হয়ে গেছে। আর বাকি রান্নাগুলো তো বলেছি বোন করেছে, রান্নাগুলো মোটামুটি ভালোই হবে। আর ভাই বোনের হাতের রান্না কিন্তু বেশ ভালোই খায়, আর বোনও মোটামুটি ভালোই রান্না করে। এই যে মা আশীর্বাদ করছে। আরও অন্যান্য যে কাকিমণি ছিল, আর অন্য কাকিমণিও আশীর্বাদ করেছে। ভাই কিন্তু একটু লজ্জাই পাচ্ছিল। আর ভাইয়ের দুই পাশে নিয়ে বসে আছে নিতবরকে, মানে আমার বোনের ছেলে আছে দুটো, তো তাদেরকে এই যে দেখো, ওই যে ওদেরকেও খাইয়ে দিতে না, ও আবার মিষ্টি খায় না, মানে ও পায়েস খুব ভালো খায়, কিন্তু দুধ থাকলে পায়েসে খাবে না, মানে পায়েসটা যদি ওপরে একটু দুধ মতো থাকে খায় না। ও আবার এদিকে পায়েস খুব ভালো খায়। যাই হোক, এই যে আরেকজন পায়েস খাচ্ছে, ও আবার খুব মজা করে খেলো, কিন্তু আদি আবার পায়েসটা খাবে না। যাই হোক, সব মিলিয়ে বেশ আশীর্বাদ পর্বটা ভালোই হলো। আশীর্বাদ করি যে ও যেন খুব ভালো থাকে, বিবাহিত জীবন খুব সুখের হোক, আর খুব ভালো কাটুক, খুব আনন্দে থাকুক সবাই মিলে, এটাই চাই। আর এই যে আমি ছবি তুলছিলাম, আমার কাজ ছিল ছবি তোলা, আর বোন বসিয়ে ওকে খাওয়াচ্ছিল, আর হচ্ছে দিদি সমস্ত কিছু আগিয়ে দিচ্ছিল, আগে পিছে করে দিচ্ছিলো। এই যে দিদি, তো ভাই কিন্তু খেতে শুরু করে দিয়েছে, আর আমার দিকে তাকাচ্ছিল, কারণ আমি ক্যামেরার পুরো ক্যাপচার করছিলাম ওর খাওয়াটা, ও একটু লজ্জা পাচ্ছিল। যাই হোক, আমি বললাম যে এখন থেকেই তুই মোটামুটি ট্রেনিং নে, তোর বিয়ের দিনের সকাল থেকে এবং 3 দিন পর্যন্তই তুই খাবি, হাঁটবি, চলবি, আশীর্বাদ দিয়ে তোর সবসময় এরকম ক্যামেরা চলতে থাকবে, তোকে কিন্তু তার মধ্যে দিয়ে সব কিছু করতে হবে। তো আমি ক্যামেরা করছি বলে তোর একদম আমার দিকে তাকানোর কিচ্ছু হয়নি, তুই তোর কাজ চালিয়ে যা, এদিকে তোকে না তাকালেও হবে। ওকে মোটামুটি ট্রেনিং দিয়ে দিয়েছি। যাই হোক, ওদের মোটামুটি খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষ হয়ে গেছে। আর ও কিন্তু সমস্ত কিছু দেখেই বলেছে এত কিছু খেতে পারবো না। আর বোন সমস্ত কিছুই মোটামুটি কম বেশি ওকে খাইয়ে তারপরে ছেড়েছে। তো ভাইয়ের খাওয়া দাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন অপেক্ষা আছি সেই শুভ দিনটার জন্য। আমরা যাব, খুব আনন্দ করব, খুব মজা করব, কারণ আমাদের একমাত্র এই ভাইটাই বিয়ে হতে বাকি আছে। তো বন্ধুরা, এরকম ভিডিও তোমরা অনেক পাবে। আর আমার এই ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর প্রচুর প্রচুর কমেন্ট করো। আর ভাইয়ের জন্য অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, আনন্দে থাকে, আর সকলকে যেন খুব ভালো রাখে। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন হয়েছে জানিও। আর তোমাদেরকেও তো বলেছি, নতুন যারা আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো এরকম আরও ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসবো।